দেখে নে 3 দিন কি হচ্ছে, নাহলে এখানে এসে বসবি, সবাই মুড়ি খাবি, আর কি করবি?
गेट साफ करवा रहा, बंद कर दो।
আমরা কি বন্দুক নিয়ে এসেছি? কেন, আমরা কি অসামাজিক কিছু করতে এসেছি?
नहीं, नहीं, ये जो गेट कर रहा है।
30 তারিখের মধ্যে যদি ওদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়েছে, 31 তারিখে এখানে ধর্নায় বসে যেতে হবে। সবাই মিলে ধর্নায়। একদম। আর বেশি করে কি করছে, মানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলা, ডোম, বাউরি, মুচি, বাগদি, তাদের মহিলাদেরকে বলছে, ঘর হাত জিজ্ঞেস করে, কি করছিল তোকে? হাত ধরে তুলে নিয়ে যাচ্ছে। তুই গায়ে হাত দিয়ে দেয়া করেছে তো, তুলে নিয়ে যাচ্ছিলে তো। পাণ্ডবেশ্বরের মানুষ 2026-এ এই যে এপ্রিল মে যখনই ভোট হোক, তোমাকে এর জবাব দিয়ে দেবে। তুমি তপশিলি জাতির এক মহিলাকে এইভাবে অত্যাচার করেছো তো, এর জবাব তোমাকে পেতেই হবে। আর এই পুলিশ বাঁচাতে পারবে না তোমাকে, পুলিশ বাঁচাতে বেশি দিন পারবে না। পুলিশে ভরসা থেকো না। এক তোমার সঙ্গে পুলিশ আছে, তো আমাদের সঙ্গে, আমাদের সবার সঙ্গে পাণ্ডবেশ্বরের জনগণ আছে, এটা মাথায় রেখো নরেন। পুলিশকে নিয়ে বেশি দিন এই খেলা খেলতে পারবে না। সবাই ভালো থেকো। আর এই দুজন যারা লেগেছে তাদের চিকিৎসা করেন। গোপাল আছে, গোপালের হসপিটালে আমরা দেখাশোনা করছি, দেখা যাক, কোনো চিন্তার কিছু নাই, লড়তে হবে। হ্যাঁ, কে গোপাল একদম সুস্থ হয়ে যাক, তারপর নিয়ে আসবো। গেছিল সকালে তো গৌরব গেছিল, জল খাওয়ার সব দেওয়া হয়েছে, চিন্তার কিছু নেই। ঠিক রিসিভ করে নিয়ে আয়, অত আলোচনার কি আছে?
না, ও বহুত বড় কাজ করছে।
হ্যাঁ সবিতা, তাড়াতাড়ি দে, রিসিভ করে নিয়ে আয়, অত আলোচনার কি আছে তোর? রিসিভ করে নিয়ে কাগজ দে, রিসিভ করে কাগজ দে। তো অত আলোচনা কি দরকার? এরা তো এখন নরেনের কাছে পাঠাবে, এরা তো কমপ্লেনটা নরেনের কাছে পাঠাবে, ও বলবে, তারপর অ্যাকশন নিবে।
হ্যাঁ, ওটাই করছে, ওটাই করছে।
পুলিশের ক্ষমতা জানা আছে আমাদের। তোরা রেডি থাক, এই 30 তারিখ অবধি দেখে নে। 30 তারিখের মধ্যে না হলে 31 তারিখ থেকে ঘটি বাটি নিয়ে এসে এখানে বাইরে বসবি, আমিও বসবো। মুড়ি খেয়ে এখানে থাকতে হবে। যখন ঘর থেকে বলছে মেয়ে ছেলেকে তুলে নিয়ে চলে যাবে, তাহলে এখানে থাক, থানার সামনে থেকে তুলে নিয়ে যা।
সামনে দিয়ে তুলে নিয়ে যাওয়াটাই ভালো।
সামনে থেকে তুলে নিয়ে চলে যা। পুলিশ পাঠিয়েছে কিসের জন্য? হরিনাম করার জন্য পুলিশ পাঠিয়ে? এ বাবা, দেখ, দেখো, দেখো। লজ্জাও লাগে না, লজ্জাও লাগে না। ছি।
দেখালাম তো বাবা, দেখুন।
বলে দে এদের ইনজুরি ইয়া পাঠাক, ওদেরকে যেখানে ইয়া করে।
আমি করছি, ব্যাক করছি আপনাকে।
কি আছে? এই সুবিধা, এই দুজনকে পাঠান, ইনজুরি ইয়েতে পাঠান, দুজনের মাথায় যা লেগেছে পাঠান ওদেরকে, হসপিটাল পাঠান। কে, কোথায় তোমার লেগেছে? আর কার লেগেছে? তোমার? এই দুজন পাঠান। কে পাঠাবে এখান থেকে? আপনারা পাঠাবেন তো? হ্যাঁ?
দিয়ে দিচ্ছি, চলে
হ্যাঁ, দিন, দিন, স্লিপ দিন।
স্লিপ দেন, গাড়ি পাঠান, গাড়িতে করে নিয়ে
আপনার খুব কষ্ট হচ্ছে নাকি? আপনার খুব কষ্ট হচ্ছে নাকি? খুব কষ্ট হচ্ছে নাকি? খুব নরেনের নামে শুনলে খুব রাগ হয় না আপনার?
আসুন, আপনারা ওখানে আসুন।
নরেন নাম শুনে খুব রাগ হয় না? হ্যাঁ? আমাদের পয়সা বেতন হচ্ছে আর নরেনের চামচাবাজি। খুব রাগ হচ্ছে নরেনের নাম শুনলে না? নরেন বাঁচাবে তোমাকে।
2 মাস পর কেউ বাঁচাবে না আপনাদেরকে এখানে থানাতে। 2 মাস পর আপনাদেরকে এই থানাতে কেউ বাঁচাবে না, আপনাদেরকে বলে রাখলাম। শুধুমাত্র আর 2টো মাস। কে বাঁচায় দেখবো 2 মাস পর আপনাদেরকে।
চলো, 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 ঠিক আছে, চলো। সম্মান নেই পাণ্ডবেশ্বরে, কোনো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব লোকদের কোনো সম্মান নেই। নরেনের ইচ্ছা হবে লোক পাঠাবে, একটা বাগদি মহিলাকে তুলে নিয়ে চলে যাবে। এটা বসে বসে আমরা দেখবো? এই এফআইআর করেছো তোমরা? কোথায়, কোথায় দিয়েছো? যাও, এফআইআর দিয়ে এসো, যাও। দিয়ে এসো, যাও, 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 দিয়ে এসো। যাও, দিয়ে এসো। যাও, দিয়ে এসো। আর বাকিরা, বাকিরা থাকো, এখানে বাকিরা এখানে থাকো। দুজন যাও, দুজন যাও, বাকিরা যাও। যাও, দুজন যাও, বাকিরা এখানে থাকো। কি হলো? কি হলো? শোন, শোন, শোন। নাটক। কালকে কোথায় ছিল পুলিশ? রাত্রে কোথায় ছিল পুলিশ? এখন নাটক করার জন্য আসছে। জুয়ারিরা এসে মেরে চলে গেল একটা মহিলাকে। এত ফোর্স আপনাদের কিসের জন্য? এখন যারা নির্যাতিত তারা এসে, তাদের জন্য পুলিশ চলে এলো। বিরাট কাজ, বিরাট মহান আপনারা। আপনারা বলেন থানাটা বন্ধ করে দিন, নরেন চালাক তাহলে। তপশিলি জাতি উপজাতির একটা মহিলা, তাকে তুলে নিয়ে চলে যাবে রাত্রে, আর পুলিশ বসে বসে দেখবে। এই জুয়া যারা খেলে তাদের সঙ্গে এত বন্ধুত্ব পুলিশের। নরেন যেটা বলবে সেটাই মানতে হবে। আর 2 মাস, 2 মাস পর কি হবে? 2 মাস পর নরেন থাকবে না, তখন কার কথায় চলবে? তো এখন থেকে সংবিধান মেনে চলুন। আমরা চালাবো না, বিজেপি কোনোদিন থানা চালাবে না, সে ইচ্ছাও আমাদের নেই, সে শক্তিও আমাদের নেই, সেটা কোনোদিন করবো না। কিন্তু পুলিশকে বলছি, এখন থেকে যে কারণে আপনারা আছেন, যেটা আপনাদের কাজ, এখন থেকে করা অভ্যাস করুন। 2 মাস পর নরেন থাকবে না, তখন আপনাদের আইন বুক দেখেই চলতে হবে। কোনো নেতার কথা তখন শোনার দরকার হবে না। এখন ওই নেতাদের কথা শোনা বন্ধ করুন। সাহস হয় কি করে একটা জুয়ারি? সে কি করেছে? সে জাতীয় পতাকা উল্টো ভাবে প্রেস করেছে। এটা ওতে তো আইন মামলা হওয়া উচিত ছিল ওর বিরুদ্ধে। একটা ছেলে প্রতিবাদ করলো যে কেন ভাই ওই রকম উল্টো ঝান্ডা তুমি উত্তোলন করেছো কেন? সে কারণে তার ঘরে গিয়ে ঝামেলা, মাকে মারা।